দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভারী মজা। এই শুটকি ভুনা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট রেখে যাবেন। আমার তো শুটকি খুবই পছন্দ। চলুন দেখা যাক।
যারা লইট্টা শুটকি পছন্দ করেন তারা অবশ্যই গন্ধ ছড়িয়ে শুটকি খাবেন। তো শুটকিটা রান্না করার আগে কিন্তু গন্ধটা ছড়াতে হবে। তো দেখো বন্ধুরা, আমি হালকা করে ভেজে নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি হলুদ। এখন এক মিনিটের মতো এগুলো মেশাবো, তারপর শুটকিটা ভালোভাবে ধুয়ে রেডি করে নেব। তারপর এই শুটকি ভুনাতে চলে যাচ্ছি। তো দেখতেই থাকো আজকের এই রেসিপি, এতে কিন্তু গন্ধটা দূর হয়ে যাবে। আমি এটা সরিষার তেল দিয়ে রান্না করব বন্ধুরা, আর শুটকিতে কিন্তু তেল একটু বেশি লাগে, তোমরা মনে হয় জানো সেটা। শুটকিগুলো ভালো মতো পরিষ্কার হয়ে গেছে। আগে আমি শুটকিগুলো ভেজে নিব, কারণ আগেই যদি আপনি পেঁয়াজটা ভেজে নেন তাহলে কিন্তু এই শুটকিগুলো কাঁচা গন্ধ থেকে যাবে, পরে শুটকিটা দিলে কাঁচা গন্ধ থেকে যাবে। তো আমি তেলে আগে পাঁচ মিনিটের মতো কড়া করে ভেজে নিব, কাঁচা গন্ধ দূর হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, আমার কিন্তু শুটকিটা পাঁচ মিনিট ভুনা হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে। আমি এখন এইখানে রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ দুইটা দিয়ে দিলাম। এই শুটকি ভুনার ক্ষেত্রে কিন্তু আপনাদের পেঁয়াজটা বেশি লাগবে। তারপর পাঁচ মিনিট খানিকক্ষণ এগুলো ভেজে নিব। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট এক টেবিল চা চামচ করে, আর রসুনটা আমি দুই টেবিল দিলাম, কারণ রসুন শুটকির ক্ষেত্রে রসুনের পরিমাণটা কিন্তু অনেক বেশি লাগে। সব কিছু মিলিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখন একটুখানি পানি দিব। দেখো বন্ধুরা, এখন সামান্য পরিমাণে পানি দিব, কারণ পেঁয়াজটা ভালোভাবে সেদ্ধ হতে হবে।
তো হলুদ, মরিচ, জিরার গুঁড়া, তারপর লবণ সব মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো বন্ধুরা দেখো, এই পর্যায়ে আর একটুখানি মিলিয়ে নিয়ে আমি আবারও পানি দিব, কারণ আমার পেঁয়াজটা কিন্তু এখনও হচ্ছে মানে দেখা যাচ্ছে পেঁয়াজ পেঁয়াজ। তো এটা আর একটু পানি দিতে হবে পেঁয়াজটা ঠিকমতো সেদ্ধ হওয়ার জন্য, যাতে পেঁয়াজটা দেখা না যায়। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিট। তো গাইজ দেখো, সব কিন্তু একদম একটুখানি পোড়া পোড়া হয়ে গেছে। ভালোভাবে মিলিয়ে নিয়ে আমি রান্নার পানি দিয়ে দেব। পানি দেওয়া শেষ, এখন রান্না করে নেব বিশ মিনিট। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই পর্যায়ে আমার রান্নাটা কমপ্লিট।
বন্ধুরা, আমার রান্নাটা শেষ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কমেন্ট করে পাশেই থেকে যাবা। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।